ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব এক্সপা এক্সআর এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো বর্তমানে দুই টাকা। এরপরে জেনে নিই এই এক্সপা এক্সআর আপনারা কি কাজের জন্য, কোন রোগের জন্য সেবন করবেন। এটি সাধারণত যাদের জ্বর রয়েছে, এছাড়াও যাদের মাথা ব্যথা, টিকা নেওয়ার পরে আপনাদের যদি জ্বর বা ব্যথা হয় তাহলে সেটার চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। হ্যাঁ, এছাড়াও অনেকের যাদের মাসিক চলাকালীন সময়ে যে কোমরে ব্যথা হয় সেটার চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। হ্যাঁ, এছাড়াও এটি আপনারা যে কোনো ব্যথার জন্য সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক তিনবার, সকাল, দুপুর, রাতে এভাবে সেবন করা যায়, অথবা আপনার চিকিৎসক আপনাকে যেভাবে বলে থাকে ওই অনুযায়ী আপনি সেবন করে থাকবেন।
এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সাধারণত সুসহনীয়, তাই এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এরপর জেনে এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে একটা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।